আপনার একটা ভিডিও দেখেছিলাম আরকি ফেসবুকে। আপনি ওই যে একজন আসছিল, তো তাকে আপনি বলছিলেন যে সূরা হাশরের ৭ নাম্বার আয়াতে যে নবীকেও মানতে হবে। কিন্তু আমি ওই আয়াতটা পড়ছি আরকি। আপনি বলার ওই আপনার ওই ভিডিওটা দেখার পরে কিন্তু ওইখানে কিন্তু ওই নবীকে মানতে হবে বা হাদিস মানতে হবে এরকম কিছু আমি ওই আয়াতটাতে খুঁজে পাই নাই। এজন্য আমার ভিতর কনফিউশন হলো যে আসিফ ভাই তো খুব ইন্টেলিজেন্ট মানুষ। তিনি কি আসলে হুট করে বলে ফেলল না আসলে ভুলে বের হয়ে গেল সূরা হাশরের ৭ নাম্বার আয়াত যে নবীকেও মানতে হবে? এটা আসলে আমার কাছে একটু
নবীকে মানতে হবে এ বিষয়ে তো আ আ বেশ কয়েকটা আ আ আয়াত আছে।
না, হাশরের ৭ নাম্বারে আছে কিনা? হাশরের ৭ নাম্বারে এরকম আছে কিনা?
হ্যাঁ, হাশরের ৭ নম্বরেও আছে। দাঁড়ান।
না, ওইখানে এরকম কিছু নাই। আপনি স্ক্রিনে আয়াতটা এনে দেখতে পারেন বা দেখাতে পারেন দর্শকদের। আমি এরকম কিছু খুঁজে পাই নাই। অথবা হয়তো আমার চোখ এড়িয়ে গেছে এমনও হইতে পারে। অথবা হয়তো আমি বুঝি নাই। জি, এইখানে আপনি যদি ৬ নম্বর আয়াত থেকে পড়েন, এখানে আয়াতটা মূলত হচ্ছে যে ওই যে একটা বিনা যুদ্ধে যে প্রাপ্ত সম্পদ, মানে যুদ্ধ ছাড়াই কিছু ওই যে ফাই হিসেবে পেয়েছিল, সেই সম্পদ বন্টনের কথা বলা হচ্ছে যে এগুলো তুমি আত্মীয় স্বজনকে, ইয়াতিম, মিসকিন, মুসাফির, মানে রাসূল যেইভাবে দেয় সেইভাবে এটা সে বন্টন করে দেবে। এইটা যে দেবে, যা দিবে আর কি সেগুলো তোমরা অ্যাকসেপ্ট করবা, যেগুলো যেগুলো দিবে না সেগুলাই করবা। কিন্তু এখানে বুখারী, তিরমিজি হাদিস আমি এরকম কোনো ইঙ্গিত আমি আমার চোখে পড়েনি। এটাকে পুরো মোল্লারা মিস ইন্টারপ্রেট করে এটা এই আয়াতের খণ্ডিত অংশ দিয়ে ওই হাদিস মানতে হবে সেদিকে নিয়ে যায়।
আ
অথচ এই আয়াত যখন নাজিল হয় তখন বুখারী, তিরমিজি কারো বাবারও বাবা দাদাদেরও জন্ম হয় নাই।
আ তো তাহলে কি বোঝাতে চাচ্ছেন আপনি?
আমি বোঝাতে চাচ্ছি যে এই আয়াতটা মিসকোট করছে এই মোল্লারা। এই আয়াতটা দিয়ে যে বলে যে এই আয়াতে যে বলা হয়েছে রাসূল যা দেয় গ্রহণ করো, যা দেয় শব্দের অর্থ হচ্ছে যে বুখারী তিরমিজি। তো এটা মোটেই তা না।
আচ্ছা।
এটা বুখারী তিরমিজি তো ভালো কথা, মানে এই কোনো কিছুই না, কোনো হাদিসের কোনো ইঙ্গিত আকার কিছুই এখানে দেওয়া নাই।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা মিস ইন্টারপ্রিট করে। এটা আমি আপনার মাধ্যমে সকল মুসলিমদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে মোল্লারা যে আয়াতটা মিসকোট করে, এটা আসলে বিনা যুদ্ধে প্রাপ্ত সম্পদের কথা বলা হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
এখানে বুখারী তিরমিজির কোনো নাম গন্ধও নাই। তাছাড়া ওই সময় বুখারী তিরমিজি তো এদের বাপ দাদাদের তো জন্মই হয় না, এটা থাকবেই বা কি করে? এটা তো কমন সেন্স আপনি প্রয়োগ করলে আপনি এমনিই ধরতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। এই জিনিসটা আপনার এই মানে যুক্তিটা আমি অ্যাকসেপ্ট করলাম। কিন্তু কোরআনে কিন্তু শুধুমাত্র এই একটা আয়াত দিয়েই এই রেফারেন্সটা নাই। এই জিনিসটা কিন্তু এই একটা রেফারেন্সের উপরে নির্ভরশীল না। এটা কিন্তু বেশ কয়েকটা, এটা একটা রেফারেন্স। এটা যেটা হচ্ছে গিয়ে মুসলিমরা দেয়। মুসলিমরা এই দাবি, এই মুসলিমদের অনেকগুলা আকীদা গ্রন্থে আমি এই জিনিসটা পেয়েছি যে এই রেফারেন্সটাও তারা ব্যবহার করে। এটা মুসলিমদের শত, শত আকীদা গ্রন্থে আমি পেয়েছি। কিন্তু এই জিনিসটা হচ্ছে আরো অনেকগুলা আয়াতের ভিতরে বলা আছে। যেমন ধরেন এই যে যেটা আমি আপনাকে বললাম ৩৩ নম্বরের ৩৬, যে আল্লাহ ও তার রাসূল কোন নির্দেশ দিলে, তো ও তার রাসূল কোন নির্দেশ দিলে এই জিনিসটা বলা আছে। এরপরে বলা আছে ১৬ নম্বরের ১৬র ৪৪ এ বলা আছে কিতাবসমূহ এবং তোমার প্রতি নাজিল করেছি কোরআন। আ এব অ্যা যেন তুমি তা প্রেরণ করেছিলাম স্পষ্ট নিদর্শন ও গ্রন্থসহ স্পষ্ট প্রমাণাদি ও এখানে একটা গ্রন্থাবলী, এখানে একটা প্লুরাল নাম্বার ব্যবহার করা হয়েছে। এই জিনিসটা আপনারা যদিও এই আমি জানি যে আপনারা কি এটার ব্যাখ্যা করবেন, এটা আপনারা ব্যাখ্যা করবেন তাওরাত, ইনজিল
এটা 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 কি ১৬-র ৪৪? আপনি কি একটু প্লিজ একটু আরবিটা নিয়ে আসবেন?
আচ্ছা, ঠিক আছে।
জি, এখানে আছে লিতু বাইয়েনা। লিতু বাইয়েনা তো মানে তো ব্যাখ্যা করা না। এটা হাদিস দিয়ে ব্যাখ্যা করা না। লিতু বাইয়েনা মানে হচ্ছে পরিষ্কারভাবে বলে দেয়া। মানে বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রাসূল বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিষ্কার করে তার মেসেজটা পৌঁছায় দেবে। তাছাড়া আপনি যদি সূরা মায়েদা ৯৯ নম্বর আয়াতে যান, সেখানে আপনি দেখবেন যে রাসূলের দায়িত্বই হচ্ছে আল্লাহর বাণীটা শুধু পৌঁছে দেয়া। এটার মধ্যে প্লাস মাইনাস করার কোনো সুযোগ তো বা কোনো ক্ষমতা তো আল্লাহ তার রাসূলকে দেয়নি অ্যাকর্ডিং টু কুরআন।
আচ্ছা।
এখানে তো আমি বুখারী তিরমিজির কোনো ইঙ্গিত পেলাম না।
কিন্তু রিজওয়ান ভাই
এখানে কি বুখারী তিরমিজির কথা বলা আছে যে রাসূল এই লিতু বাইয়ানা করবে বুখারী বা তিরমিজি দিয়ে? এরকম কোনো কথা কি এখানে আছে?
হ্যাঁ, রিজওয়ান ভাই, এখন আপনার সাথে এটা নিয়ে আলোচনা করতে গেলেই আমার যে স্ট্যান্ড পয়েন্টটা নিতে হবে, সেটা হচ্ছে আহলে হাদিসের স্ট্যান্ড পয়েন্টটা নিতে হবে। কিন্তু আপনার সাথে আমি আহলে হাদিসের স্ট্যান্ড পয়েন্টটা নিয়ে আপনার সাথে তর্কটা কেন করব? এই জিনিসটাই আসলে আমি বুঝতে পারছি না।
না, না, আপনি বলেন। এখানে কি আসলে আল্লাহ বলছে আমার কথাটা তুমি লিতু বাইয়ানা, আপনি আরবিটা তো আপনি নিজেই দেখলেন। লিতু বাইয়ানা আছে। মানে বাইয়ান তো যে আমরা বাংলায়ও প্রচলিত যে বয়ান করে। তুমি এটা পরিষ্কার করে বয়ান করে দিবে আমার এই কথাটা। সেটা বলা। কিন্তু এখানে কি বলা আছে যে তুমি আমার এই কথাটা এই বুখারী তিরমিজি দিয়ে তুমি এক্সপ্লেইন করবে? এরকম কথা কি আপনি দেখতে পাচ্ছেন?
আ এ এ রিজওয়ান ভাই, আমি আপনাকে যেটা বললাম যে আপনার যে যুক্তি সেটার বিপক্ষে যদি আমার কিছু বলতে হয় তাহলে আমার আসলে আহলে হাদিসের স্ট্যান্ড পয়েন্টটা hold করে।
আমি তো দেখতে পাচ্ছি না। আপনি দেখতে পেলে প্লিজ বলেন। বলেন, বলেন। You are welcome. You are always welcome.
কিন্তু আমি তো আহলে হাদিসের ব্যক্তি না। আমি তো আহলে হাদিসের ব্যক্তি না যে আমি আপনার সাথে আহলে হাদিস হয়ে আপনার সাথে বিতর্ক করব।
<chuckles> না, আপনি বললেও আমি মাইন্ড করব না। আপনি যুক্তি দিতে পারেন আহলে হাদিসের। I don't mind at all.
কিন্তু আমি আহলে হাদিসের যুক্তি কেন দিব ভাই? আমি তো আহলে হাদিসের ব্যক্তিই না। আমি তো আহলে হাদিস আমি তো
না, আপনি আপনি তাহলে দেখেননি যে এখানে কি আসলে আছে? এখানে কি মানে ওই এক্সপ্লেইন টাইপের বা তাফসিল বা তাফসীর যেগুলো এরকম আছে, আপনি যদি সূরা ফুরকানের ৩৩ আয়াতে যান সেখানে তাফসীর শব্দটা পাবেন।
এই জিনিসগুলা এই জিনিস
এখানে কিন্তু তাফসীর শব্দটাও নাই।
এই জিনিসে যাওয়ার আগে আমাদের বেসিকটা নিয়ে আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, এর আগে আপনি ওই যে সূরা আহজাবের একটা আয়াত দেখাইছিলেন সেটা দেখাতে পারেন। সেটা এর চেয়ে একটু স্ট্রং মনে হয়।
না, না।